নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখেছেন গরমটা কতটা বেড়ে গেছে। আর এই গরমে আমাদের ব্যালকনি বাগানের গাছগুলোকে কি ছাদ বাগানের গাছগুলোকে ঠিক মতন বাঁচিয়ে রাখা কিন্তু খুবই প্রবলেম। কারণ এই সময় কিন্তু জলের প্রবলেম আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকি তাদের কিন্তু প্রচণ্ডভাবে হয়। কিন্তু চিন্তা না করে আমরা কিন্তু একটু ভাবনা চিন্তা করলেই আমরা বাড়ি থেকেই কিন্তু অল্প স্বল্প জল সঞ্চয় করে আমাদের ব্যালকনি বাগানের গাছগুলোকে বাঁচাতে পারি। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফ্ল্যাটের কি অবস্থা। আজ কয়েকদিন ধরেই আমাদের ফ্ল্যাটে এরকম ট্যাঙ্কারে এসে জল দিচ্ছে, কারণ রিজার্ভারে যে জলটা থাকে সেই জলটা একদম সাফিসিয়েন্ট হচ্ছে না আমাদের যারা আবাসনে যত ফ্যামিলি রয়েছে তাদের জন্য, কারণ জলের লেভেলটা অনেকটাই বন্ধুরা নেমে গেছে। তাই বলছি, এই সময় আমরা যদি আমাদের ব্যালকনি বাগান কি ছাদ বাগানের গাছগুলোকে ঠিক মতন বাঁচাতে চাই, তাহলে কিন্তু ঘর থেকেই আমরা অল্প অল্প করে জল সঞ্চয় করে গাছগুলোকে সুস্থভাবে বাঁচাতেও পারবো এবং গাছও কিন্তু সেই জল থেকে দারুণভাবে খাবার সংগ্রহ করতে পারবে। দেখুন আমাদের রিজার্ভারগুলো কিভাবে ভর্তি করা হচ্ছে। কাল রাত থেকে এরকম ট্যাঙ্কার এসে আমাদের ফ্ল্যাটের রিজার্ভারগুলোকে ভর্তির ব্যবস্থা চলছে। বন্ধুরা, আমি যেটা এখন এই গরমকালে করে থাকি, এই যে ধরুন চাল ধুচ্ছি, এই চালটাকে ভালোভাবে ধুয়ে আমরা সবাই এমনিতে চাল ধোয়া জল গাছে ব্যবহার করে থাকি। আর এই গরমকালে যখন আমরা এই চাল ধোয়া জলটা দেব তখন কিন্তু জলটাও যেমন বাঁচছে, গাছের উপকারিতাও কিন্তু অনেকটা পরিমাণ বেঁচে যাচ্ছে। আমি এরকম একটা বড় বাটি নিয়ে নিই, সেই বাটিটার মধ্যে অল্প অল্প করে সমস্ত জলগুলো রান্নাঘরের অল্প অল্প করে বাঁচিয়ে জমাতে থাকি। তারপরে বিকালবেলা করে আমি এই জলটা গাছে দিয়ে দিই। দেখুন, এই বাটিটার মধ্যে প্রথমে আমি চাল ধোয়া জলটা রাখলাম। এরপরে আজকে আমি রান্না করছি পাট শাক। তো পাট শাকটাকে ভালোভাবে আমি সিঙ্কের মধ্যে কড়াইয়ের মধ্যে রেখে ভালোভাবে ধুচ্ছি। তো এই জলটাও কিন্তু আমি এই গাছে ব্যবহার করব। এইভাবে আমরা অল্প অল্প করে কিন্তু সাশ্রয় করে জল, সেখান থেকে কিন্তু আমরা ব্যালকনি বাগানের গাছগুলোকে কিন্তু অনায়াসে বাঁচাতে পারি এবং ছাদ বাগানেরও বেশ কিছু গাছে কিন্তু আমরা অনায়াসে জল দিতে পারি। কারণ ছাদ বাগানে তো গাছের পরিমাণটা একটু বেশি হয়, তাই সব গাছে না হলেও বেশ কিছু গাছে কিন্তু আমরা অনায়াসে জলটা দিতে পারি। বন্ধুরা, এই যে জলটা আমরা দিচ্ছি, এই জলটার মধ্যে কিন্তু শুধু জল নেই, এই জলটার মধ্যে কিন্তু অনেক রকম গুণাগুণ কিন্তু লুকিয়ে আছে। এর মধ্যে রয়েছে ধরুন পটাশিয়াম রয়েছে, নাইট্রোজেন রয়েছে, জিঙ্ক রয়েছে, সালফার রয়েছে, ম্যাগনেশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, বিভিন্ন ধরনের গুণাগুণ কিন্তু বন্ধুরা আমরা এই সবজি ধোয়া জল, শাক ধোয়া জল কি চাল ধোয়া জলের মধ্যে থেকে পেয়ে যাব। এরপর এই জলটাকে আবার ওই বাটিতে যেখানে চাল ধোয়া জলটা রেখেছি তার মধ্যে এটাকে আমি মিশিয়ে দিলাম। এরপরে দেখুন কতটা জলের পরিমাণ হয়ে গেল। আমার কিন্তু জলও গাছে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে গাছের খাবারও কিন্তু আমি গাছে দিয়ে থাকবো। এটা রইল।
এরপরে দেখাই, দেখুন আজকে আমি একটা মিক্স ভেজিটেবিল করব। তার জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। এরপরে আমি আবার কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে আমি সবজিটাকে ধুয়ে নিলাম। বন্ধুরা, কখনোই কিন্তু কাটা সবজি ধোয়াটা উচিত না। আমি সব সময় গোটা সবজি ধুয়ে তারপরেই কিন্তু কাটি, কিন্তু আজকে একটু তাড়াহুড়ার জন্য আমি সবজিটা একটু ভুল করে আগে কেটে ফেলেছি, তারপরে ধুচ্ছি। তো যাই হোক, এরপরে কি করলাম, আমি সবজিটাকে একটু ভালোভাবে পরিষ্কার বাটিতে তুলে নিচ্ছি এবং জলটা আমি কিন্তু আবার ওই বাটির মধ্যেই রেখে দেবো। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ দেখতে পাচ্ছেন জল হচ্ছে। এরপরে আমি যেটা করে থাকি, যখন আমরা কাপড় ধুয়ে থাকি সেই সাবান জলটা আমরা অনেকেই কি করি, ফেলে দিই। এই সময় কিন্তু ফেলে না দিয়ে ওই সাবান জলটাও কিন্তু আমরা গাছে অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারি। তাতে কিন্তু আমাদের জলটাও সাশ্রয় হলো এবং গাছেরও কিন্তু অনেকটা উপকার হলো। কারণ সাবান জলের মধ্যে অনেক রকম জিনিস থাকে যেটা কিন্তু মাটিতে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু একদম মেরে দেবে। আর ওই জলটা দিয়ে যদি আমরা গাছকে সন্ধেবেলা ভালোভাবে স্নান করিয়ে দিই, পাতার মধ্যে কোনো রকম পোকামাকড় কিন্তু একদম হবে না। দেখুন কতটা জল জমে গেছে আজকে। এবার আমি এটাকে রেখে দেবো, নিয়ে সন্ধেবেলা বা বিকালবেলা আমি গাছে দেব। বালতির মধ্যে অল্প খানিকটা প্লেন জল আমি নিয়ে নিয়েছি, কারণ আমি এরপরে আরও জল আমি মেশাবো। চাল ধোয়া জল, সবজি ধোয়া জল, শাকের জল আমি মেশাবো, তাই আমি বেশি জল নিয়ে নিই। অল্প খানিকটা জল নিয়ে এই যে গামলার মধ্যে যে জলটা জমিয়েছিলাম সকালবেলা রান্নার সময়, সেই জলটাকে ভালোভাবে নাড়িয়ে আমি এই প্লেন জলের সাথে দেখুন মিশিয়ে দিলাম। এরপরে যে সবজির জলটা আমি এই জগে রেখেছিলাম সেই জলটাও আমি মিশিয়ে দিলাম। বন্ধুরা, এই সময় কিন্তু আমরা কিন্তু মাছ ধোয়া জলটাকেও কিন্তু আমরা গাছে দিতে পারি, ওটাও কিন্তু একদম ফেলবো না। আমরা রান্নাঘর থেকে অনায়াসে ইচ্ছা করলেই আমরা কিন্তু জল সাশ্রয় করে গাছের উপকারিতাও যেমন বাড়াতে পারি এবং জলটাকেও কিন্তু সেভাবে সাশ্রয় করতে পারি। এরপরে দেখুন অল্প অল্প করে সমস্ত গাছে আমি দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। আজকে আমার জলও সাশ্রয় হলো আর গাছে খাবারও দেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।